আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা বাংলালিংক নাম্বার চেক করবেন। আপনার কাছে যে আপনার একটা বাংলালিংক সিম আছে, সেই সিমের নাম্বারটা আপনি কিভাবে বের করবেন। তো বন্ধুরা, আমি হৃদয় আছি আপনাদের সাথে। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, কারণ আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে বাংলালিংক সিমের নাম্বার বের করবেন। তো বন্ধুরা, এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন, যেন আমরা নতুন নতুন ভিডিও আপলোড করা মাত্রই আপনারা পেয়ে যান সবার আগে। তো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, তাহলে আপনারা প্রথমে যে কাজটা করবেন, আপনাদের মোবাইলের ডায়াল প্যাডে চলে যাবেন। আমি চলে গেলাম আমার ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে গিয়ে আপনারা লিখবেন *511#, *511# দিয়ে আপনারা ডায়াল করে দিবেন। তো এটা হচ্ছে বাংলালিংক সিমের নাম্বার চেক, ঠিক আছে? এই দেখেন নাম্বার চলে আসছে, আপনারা দেখেন, এই যে দেখেন এটা আমার নাম্বার। তো বন্ধুরা, আশা করছি বুঝতে পেরেছেন কীভাবে বাংলালিংক সিমের নাম্বার চেক করতে হয়। যদি একটু হলে উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক তো আশা করতেই পারি।